মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সব ধরনের বিপদ আপদ থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। কিন্তু মহান আল্লাহ তাআলার ইশারায় প্রাকৃতিক যখন ভয়াবহ রূপ ধারণ করে তখন মানুষ কতটা অসহায় হয়ে পড়ে সেটা জানতে চলেছি আজকের এই মুভিতে। বলছিলাম 2009 সালে মুক্তি পাওয়া Tidal Wave সিনেমাটির কথা। 2004 সালে আমাদের ভারত মহাসাগরে ঘটে যাওয়া এক বিশাল সুনামির মুখে পড়ে ইন্দোনেশিয়ার 2 লক্ষ মানুষ প্রায় মারা গিয়েছিল। এই সত্য ঘটনাকে নিয়ে তৈরি করা হয়েছে Tidal Wave মুভিটি। তো চলেন আজকের মুভিটি দেখা যাক। তো আমি আপনাদের কথা দিচ্ছি এই মুভিটি দেখে অনেকটাই ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সকলে মিলে একটি করে লাইক দিব। আমরা আশা করব সকলে মিলে 10,000 লাইক সম্পূর্ণ করতে পারবো। Can and yes you should difficult write in the comments where you are watching the movie. আর হ্যাঁ, আপনারা কোথায় থেকে মুভিটি দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো চলেন এবার শুরু থেকে শুরু করি। সিনেমাটির প্রথম দৃশ্য দেখানো হয় 2004 সাল। একটি সাগরে অনেক জেলে মাছ ধরতে এসেছে। সুনামির কবলে পড়লে তারা এই খবরটি উদ্ধারকারী টিমদের কাছে পৌঁছে যায়। তারা দ্রুত জেলেদের উদ্ধার করতে চলে আসে। সকল জেলেদের নিরাপদে উদ্ধার করা গেলেও তাদের মাঝখান থেকে একজন জেলে বড় একটা বস্তুর নিচে চাপা পড়ে গিয়েছিল। জেলেটি অনেক চেষ্টার পরও সে নিজেকে বাহির করতে পারছিল না। সে বুঝতে পারে তার মৃত্যু অনিবার্য। সে তার বন্ধুকে বলে, আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, পৃথিবীতে একমাত্র আমার মেয়ে ছাড়া আর কেউ নেই আমার। তুমি আমাকে কথা দাও, তুমি আমার মেয়ের খেয়াল রাখবে। তার বন্ধু তাকে কথা দেয় যে সে তার মেয়ের খেয়াল রাখবে। উদ্ধারকারী টিম বাধ্য হয়ে সেই লোকটিকে সেখানে রেখে বাকি লোকদেরকে উদ্ধার করে সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্যটি পরিবর্তন হয় এবং সময় এখন 2009 সাল। আমরা সিনেমার প্রধান চরিত্র চৈ নামের এক লোককে দেখতে পাই। চৈ তার ছেলের নড়ে যাওয়া দাঁতটি তোলার চেষ্টা করছিল। চৈ তার ছেলের দাঁতে একটি সুতা লাগিয়ে জোরে একটা টান দিয়ে দাঁতটি তুলে ফেলে। ছোট বাচ্চাটি তখন বে বে করে কেঁদে ফেলে। আমার মনে হয় ছোটবেলা অনেকেরই এরকম সুতো লাগিয়ে দাঁত তুলে দেওয়া হয়েছে। যাই হোক, ছেলের দাঁত উঠিয়ে চৈ বাহিরে গিয়ে দেখতে পাই তার মা ইয়ান হু নামে এক মেয়ের সাথে ঝগড়া করছে, কারণ মেয়েটি চৈয়ের মায়ের হোটেলের সামনে একটি ছোট দোকান খুলেছিল। চৈ তার মাকে শান্ত করার চেষ্টা করে এবং ভেতরে যেতে বলে। চৈয়ের মা চলে গেলে চৈ সেই মেয়ের সাথে কথা বলতে থাকে এবং আমরা এখানে জানতে পারি ইয়ান হু আসলে সেই জেলের মেয়ে যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম, যাকে উদ্ধারকারীরা মৃত্যু শয্যায় রেখে এসেছিল। আর সেই মৃত্যু শয্যায় লোকটি তার বন্ধুকে তার মেয়েটির খেয়াল রাখতে বলেছিল। আর হ্যাঁ, ওই জেলেটির বন্ধুই হলো চৈ। আবারও এখানে দৃশ্যটি চেঞ্জ হয় এবং আমরা কয়েকজন আবহাওয়াবিদ অফিসারদের দেখতে পাই। তাদের মাঝে ক্রিম নামে একজন সদস্য ছিল। তারা কিছু মাস ধরে ব্যাপক সুনামি এবং ভূমিকম্পের আবহাস পেয়েছে।
This could take the form of the major natural disaster. এটা একটা বড় দুর্যোগের প্রাকৃতিক রূপ নিতে পারে। কিন্তু ক্রিমের অন্যান্য সদস্যরা ক্রিমের কথা একদমই মানতে চাচ্ছিল না, কারণ এই সম্পর্কে তার কাছে বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা ছিল না। ক্রিম হতাশ হয়ে বাহিরে চলে আসে। সে বাহিরে আসার পর দেখতে পায় তার ওয়াইফ তার জন্য অপেক্ষা করছিল। ক্রিমের সাথে তার ওয়াইফের বিচ্ছেদ হয়ে যাওয়ার কারণে তার ওয়াইফ এখন আর তার সাথে থাকে না। কিমের একটি ছোট মেয়ে ছিল, মেয়েটি তার মায়ের সাথেই থাকতো। কিমের ওয়াইফ তার নতুন একটি বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে থাকতো এবং কি ক্রিমের মেয়ে এটাও জানে না যে তার আসল বাবাকে। অন্যদিকে আমরা সমুদ্রে একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটি বুটে স্মোক করার সময় সমুদ্রের পানিতে পড়ে যায়। সেখান থেকে বাঁচার জন্য মেয়েটি চিৎকার করতে থাকে। তখন মেয়েটির পাশ দিয়ে একজন ছেলে যাচ্ছিল। এই ছেলেটি হচ্ছে চোয়ের ভাই হিয়ন। হিয়ন সমুদ্রে স্পেশাল উদ্ধারকারী কাজ করে। হিয়ন মেয়েটিকে দেখে তাকে বাঁচানোর জন্য সমুদ্রে লাফিয়ে পড়ে, কিন্তু মেয়েটি ভয় পেয়ে যায় এবং হিয়নের গলা চেপে ধরে। সেই সময় হিয়ন উপায় না পেয়ে মেয়েটির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে এবং তাকে উদ্ধার করে বুটে নিয়ে আসে। হিয়ন মেয়েটির বুকে চাপ দিতে থাকে আর মেয়েটি তখন জ্ঞানে আসে। অন্যদিকে আমরা চোয়ের বন্ধু হায়ন এবং তার ছেলেকে দেখতে পাই। চোয়ের ছেলে একজন অন্ধ ভিক্ষুক সেজেছিল। হায়ন আর চোয়ের ছেলে ভিক্ষুক সেজে ভিক্ষা করে বেড়াতো। এটা তারা বহুদিন ধরে করে আসছে। ভিক্ষা করে তারা যে পরিমাণ টাকা পেত তারা সেটা দিয়ে আরাম উল্লাস করত। এবার দৃশ্যটি পরিবর্তন হয়। আমরা ক্রিমকে দেখতে পাই। ক্রিম জানতে পারে সমুদ্রে আরো একটি সুনামি হতে চলেছে। সমুদ্রের সকল পানিরা উপরে উঠে আসতেছিল যখন সমুদ্রে বড় ধরনের কোনো আশঙ্কা ঘটে। আবহাওয়া অফিসে প্রাকৃতিক দুর্যোগ বিশ্লেষণ করে জানা যায় a big tsunami is about to hit the city. শহরে বড় কোনো সুনামি আসতে চলেছে। ক্রিম এই সকল দেখার পরে তখনই সে তার সিনিয়র অফিসারের কাছে চলে যায় এবং বলে সমুদ্রের তলদেশে অনেক ছোট ছোট ভূমিকম্প হচ্ছে এবং খুব শীঘ্রই শহরে একটি সুনামির আঘাত আনতে পারে। এই সকল কথা শোনার পরে সিনিয়র অফিসার বলে, এই সকল বিষয় তো শুধুমাত্র তোমার অনুমান, তোমার মন গড়া গল্প দিয়ে কিচ্ছু হবে না। তোমার কথায় যদি শহরের লোকদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যায়, তারপরে যদি সুনামি না আসে তাহলে যে শহরের ক্ষয়ক্ষতি হবে তার দায়ভার কে নেবে? তখন তো তোমার সাথে আমার চাকরিও চলে যাবে। ক্রিম এই সকল কথা শুনে সেখান থেকে হতাশ হয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় ইয়ানহু সমুদ্রের ধারে মাছ ধরতে যায়। তার যখন মন খারাপ হয় তখন সে সমুদ্রে মাছ ধরতে যায়। এটা কিন্তু আসলে তার পেশা নয়। ইয়ানহু সমুদ্রে মাছ ধরতে যায় কারণ এই সমুদ্রে তার বাবা মাছ ধরতে গিয়েই মারা গিয়েছিল। চই ইয়ানহুকে বলে, আজকে মাছ ধরতে হবে না, let's go watching a ball game this everything. চলো আজ আমরা সন্ধ্যায় বল খেলা দেখতে যাই। ইয়ানহু প্রথমে রাজি না হলেও চইয়ের পিড়াপিড়ির কারণে রাজি হয়ে যায়। চই ইয়ানহুকে সাথে নিয়ে সন্ধ্যার পরে বল খেলা দেখতে যায়। বল খেলা দেখার সময় চই অনেক ডিং করতে থাকে। চই ডিং করার কারণে মাঠের প্লেয়ারকে গালাগালি করে। চইয়ের গালাগালি শুনে মাঠের প্লেয়ার তাকে মাঠ থেকে বের করে দেয়। যাই হোক, পরের দিন সকাল হলে আমরা দেখতে পাই চই ইয়ানহুর কাছে চলে আসে। এখানে চই মূলত ইয়ানহুকে অনেক পছন্দ করত।
কিন্তু কোনোদিন সেটা মুখ ফুটে বলতে পারেনি। ইয়ানহুর বাবার মৃত্যুর জন্য চই নিজেকে দায়ী মনে করত, আর এই ঘটনাটা তার বিবেককে বারবার আঘাত করে। কয়েকদিন পরে আমরা দেখতে পাই চই তার বন্ধুর কবরের সামনে ইয়ানহুকে নিয়ে যায়। ইয়ানহু তার বাবার কবরের সামনে বসে কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা আমি তোমাকে অনেক মিস করছি, প্লিজ তুমি চলে আসো। ইয়ানহু কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। ইয়ানহু চলে যাবার পরে চই তার বন্ধুর কবরের সামনে বসে কান্না করতে থাকে। যাই হোক, এর পরবর্তীতে বাসায় ফিরে আসার পর ইয়ানহুকে তার মনের কথা বলার জন্য চই সিদ্ধান্ত নেয়। এবার চই হালকা হালকা বই করে ইয়ানহুকে তার ভালোবাসার কথা বলেই ফেলে। ইয়ানহু চইয়ের ভালোবাসার কথা শুনে অনেক খুশি হয়ে যায়, কারণ ইয়ানহু এই কথাটি শোনার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিল, কারণ সে তাকে মনে মনে ভালোবাসতো। দৃশ্যটি পরিবর্তন হলে আমরা দেখতে পাই হায়ন আর ইয়ানহু একসাথে বসে আছে। হায়ন এবার ইয়ানহুকে প্রশ্ন করে, তুমি এত খুশি কেন? ইয়ানহু তখন বলে, চই আমাকে প্রপোজ করেছে, সে আমাকে ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। এটা শোনার পর হায়ন মনে মনে হিংসা করতে শুরু করে, কারণ হায়ন ইয়ানহুকে মনে মনে ভালোবাসতো। এবার হায়ন তাকে বলে, তুমি ওই খুনিটাকে ভালোবাসো? তুমি জানো সেদিন চইয়ের একটি ভুলের কারণেই তোমার বাবা মারা গিয়েছে, আর সেটা চই ইচ্ছা করেই করেছিল। আর এই সব শোনার পরে ইয়ানহু অনেক কষ্ট পায়। এতদিন মনে মনে সে যাকে ভালোবাসে সেই তার বাবার মৃত্যুর জন্য দায়ী, এটা ইয়ানহু কোনোভাবেই মেনে নিতে পারছিল না। যাই হোক, পরের দিন সকালে চই ইয়ানহুর সাথে দেখা করতে যায়, কিন্তু ইয়ানহুকে সে দেখতে না পেয়ে মন খারাপ করে, হয়তো ইয়ানহু তাকে ভালোবাসে না। চই মন খারাপ করে চলে যেতে লাগে। তার বন্ধু হায়নের সাথে তার দেখা হয়ে যায়। হায়ন চইকে দেখতে পেয়ে বলে সে ইয়ানহুকে সব বলে দিয়েছে, সেদিন তার বাবার মৃত্যুর জন্য সেই দায়ী ছিল। এই সব শুনে চই অনেক রেগে যায় এবং হায়নকে মারতে শুরু করে। তারা মারামারি করার সময় দেখতে পায় হাজার হাজার পাখি তাদের উপর দিয়ে উড়ে যাচ্ছে। This means that something very terrible is going to happen in a short while. এর মানে অল্প কিছুক্ষণের মধ্যে অনেক ভয়ঙ্কর কিছু হতে চলেছে। কিন্তু এই শহরের লোকেদের কারো কাছে কোনো ধারণাই ছিল না যে কিছুক্ষণ পরে তাদের সাথে কি ঘটতে চলেছে। অন্যদিকে আমরা ইয়ানহুকে দেখতে পাই, সে একটি বুটে বসে কান্না করছিল। সে তার বাবার মৃত্যুর জন্য চৈকে দায়ী মনে করছিল। তার হাতে একটি আংটি ছিল যেটা চৈ তাকে দিয়েছিল। আংটিটা সে সমুদ্রে ফেলে দিয়ে বুটে বসে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় সমুদ্রের ধারে অনেক পর্যটকরা এসেছে। পর্যটকরা তাদের পরিবারদের নিয়ে আনন্দ উল্লাস করছিল, কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎ একটা আচমকা ভূমিকম্প পুরো শহরটাকে কেঁপে ওঠে। সমুদ্রের পানি নিচের দিকে নেমে যেতে শুরু করে। পাহাড় পর্বত তখন ভেঙে পড়তে থাকে। সবাই যে যার মতো ছোটাছুটি করতে শুরু করে। পুরো শহরে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে। এবার কিমের সিনিয়র অফিসার বুঝতে পারে কিম সঠিকই বলেছিল, কিন্তু এখন আর কিছুই করার নেই, অনেক দেরি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর ভূমিকম্প থেমে যায়, কিন্তু তবুও বিপদ তাদের পিছু ছাড়েনি। এবার তারা দেখতে পায় সমুদ্রে অনেক ঢেউ সুনামি হয়ে তাদের দিকে চলে আসছে। Seeing this, everyone was running here and there to save their own life. এটা দেখে সবাই তার নিজ নিজ জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করছিল।
অন্যদিকে দেখা যায় হায়নের মা তার ছেলের জন্য এক জোড়া জুতা কিনতে এসেছিল। মা ছেলেকে ফোন করে বলে, বাবা তোমার জুতার মাপ কত? কিন্তু হায়ন বলে সে এখন বেশ ব্যস্ত আছে এবং ফোন কেটে দেয়। তারপর আমরা চৈকে দেখতে পাই, যে কিনা মন খারাপ করে বসেছিল। তার কাছে ইয়ান হো চলে আসে। চৈ তাকে বলে, আমি তোমাকে সত্যিটা বলার অনেক চেষ্টা করেছিলাম। যাই হোক, তাকে কিছু বলার আগেই তারা দেখতে পায় তাদের দিকে সুনামি তেড়ে আসছে। চৈ এক মুহূর্ত দেরি না করে ইয়ান হুর হাত ধরে সেখান থেকে দূরে পালানোর চেষ্টা করে। এদিকে আমরা এক ব্যক্তির মেয়েকে দেখতে পাই, যে কিনা পালাতে গিয়ে পড়ে গিয়েছিল। মেয়েকে বাঁচানোর জন্য বাবা গিয়ে বুকে টেনে নেয়। শত শত মানুষ তাদের উপর দিয়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা ব্রিজের উপরে চইয়ের বন্ধু হায়ন এর মা এবং তার ছেলেকে দেখতে পাই দৌড়ে পালানোর চেষ্টা করছিল। দেখতে দেখতে বিশাল বড় সুনামি তাদের সকলকে বাসিয়ে নিয়ে যায়। পুরো শহর পানিতে তলিয়ে যায়। বড় বড় বিল্ডিংগুলো একের পর এক ভেঙে পড়তে থাকে। মানুষ বাঁচার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। তাদের মাঝে চই এবং ইয়ান হুয়া ছিল। হাজার হাজার মানুষ বিভিন্ন বস্ত্র ধরে বাঁচার চেষ্টা করছিল যাতে তারা পানির স্রোতে ভেসে না যায়। একটি বৈদ্যুতিক খাম্বা ধরে তাদের নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছিল তারা, কিন্তু তখন দেখতে পাই তাদের সামনে একটি বৈদ্যুতিক খুঁটি পড়ে যাচ্ছে এবং বৈদ্যুতিক খুঁটির লাইন তখন চালু আছে। কিন্তু ইয়ান হো তখন দেখতে পাই তারা এটি দেখে অন্য একটি বৈদ্যুতিক খুঁটিতে উঠে পড়ে। বৈদ্যুতিক খুঁটিটা পানিতে এসে পড়তেই হাজার হাজার মানুষ ইলেকট্রিক্যাল শর্ট খেয়ে মারা যায়। অন্যদিকে হিয়ন তার গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য হেলিকপ্টার নিয়ে সেখানে যায়, কিন্তু তার গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে দড়ির সাহায্যে যখন তুলতে যায় তার গার্লফ্রেন্ড তখন বলে তার আরো একজন বন্ধু সেখানে রয়েছে। হিয়ন এটা শোনার পর সে আবারও সমুদ্রের পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং তার ফ্রেন্ডকে সাহায্য করে দড়ির সাহায্যে উপরে উঠতে যায়। আর ঠিক সেই মুহূর্তে দড়িতে অনেক ওজন বেশি হওয়ার কারণে দড়িটি ছিঁড়তে থাকে। This man's dead now, only one person can go up. এর মানে এখন শুধুমাত্র একজনই উপরে উঠতে পারবে। হিয়ন তার ডিউটিকে স্মরণীয় করে এবং সমুদ্রে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার গার্লফ্রেন্ড তাকে এরকম করতে নিষেধ করে, কিন্তু অন্যের জীবন বাঁচানো তার কর্তব্য, এই জন্য সে দড়ি ছেড়ে দেয় এবং সে তার নিজের জীবন উৎসর্গ করে দেয়। অন্যদিকে আমরা ক্রিমের মেয়েকে দেখতে পাই, যে একটি বিল্ডিং এর ভিতরে আটকা পড়েছিল। ক্রিম ও তার ওয়াইফ মেয়েকে বাঁচানোর জন্য চেষ্টা করতে যাচ্ছিল। অবশেষে ক্রিম তার মেয়েকে বাঁচিয়ে নেয়। অপরদিকে ক্রিম এর স্ত্রী লিফটের ভিতরে আটকে যায়। লিফটের ভিতরে আস্তে আস্তে পানি বাড়তে শুরু করে। ক্রিমের স্ত্রী এবার বুঝতে পারে সে আর এখান থেকে বাঁচতে পারবে না। সে তার ফোন বের করে ক্রিমকে ফোন করে এবং সে তার মেয়ের সাথে কথা বলতে চায়। ফোন কানে নিয়ে তার মেয়ে কান্না করতে থাকে। তার মা তাকে বলে, একদম কাঁদবে না, যে লোকটি তোমার সাথে দাঁড়িয়ে আছে সেই লোকটি হচ্ছে তোমার বাবা। তার মেয়ের সাথে আরো কথা বলার আগেই লিফটের পানি বেড়ে যায় এবং সে পানিতে তলিয়ে যায়। সেই বিল্ডিং এর লিফটের পাশ দিয়ে একটি লোক যাচ্ছিল।
সে বুঝতে পারে লিফটের ভিতরে কেউ আটকে আছে। লোকটা তার হাতে থাকা একটি বস্তুর মাধ্যমে লিফটটি ভেঙে ফেলে এবং ক্রিমের স্ত্রী এই যাত্রায় বেঁচে যায়। ক্রিমের ওয়াইফ আবারও তাকে ফোন করে এবং তারা বাপ মেয়ে কোথায় আছে সেটা জানতে চায়। ক্রিম বলে সে তাদের মেয়েকে নিয়ে ছাদের উপরে আসছে, কারণ উদ্ধারকারী টিম এখান থেকে মানুষদের হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করে শহরের বাইরে নিয়ে যাচ্ছে। এই সকল কথা শুনে ক্রিমের ওয়াইফ ছাদের উপরে চলে আসে। তারা তাদের মেয়েকে নিয়ে উদ্ধার করার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু এতগুলো মানুষকে হেলিকপ্টারের মাধ্যমে একসাথে উদ্ধার করা সম্ভব ছিল না। ক্রিম ও তার ওয়াইফ এবার ঠিক করে তারা নিজেরাও বাঁচতে না পারলে তার মেয়ের জীবন বাঁচাবে। ক্রিম তার মেয়েকে উদ্ধারকারী লোকদের হাতে তুলে দেয় এবং নিজেদের জীবনকে স্যাক্রিফাইস করে। Seeing this scene, we understand that parents can do anything for their children. এই দৃশ্য দেখে আমরা বুঝতে পারি মা বাবা সন্তানের জন্য সবকিছুই করতে পারে। অবশেষে তারা তাদের মেয়েকে বাঁচিয়ে নেয় এবং একে অপরের দিকে তাকিয়ে কান্না করতে থাকে। তাদের মেয়ে তার বাবা মাকে ডাকে এবং চিৎকার করতে থাকে। মেয়ের আর্তনাদ দেখে তারা দুজনেই কান্না করতে থাকে। দেখতে দেখতে একটা বিশাল বড় ঢেউ এসে তাদের সকলকে ভাসিয়ে নিয়ে যায়। অন্যদিকে আমরা চৈকে দেখতে পাই এবং তার পা স্লিপ করে সে পানিতে পড়ে যায় এবং স্রোতে ভাসতে থাকে, কিন্তু ইয়ানহু তার হাত ধরে ফেলে। স্রোতের বেগ অনেক থাকায় ইয়ানহু তাকে অনেক কষ্ট করে ধরে রেখেছিল। চৈ বুঝতে পারে এভাবে সে বেশিক্ষণ তাকে ধরে রাখতে পারবে না এবং সে বুঝতে পারে সে যদি তার হাত ধরে উপরে উঠতে থাকে তাহলে সেখান থেকে ইয়ানহু পড়ে যাবে এবং তখন তারা দুজনেই স্রোতে ভেসে যাবে। এবার চৈ ভাবে সে ইয়ানহুর বাবাকে বাঁচাতে পারেনি। এবার সে ভাবে যেভাবেই হোক ইয়ানহুকে সে মরতে দিতে পারে না। এইবার চৈ ইয়ানহুর দিকে তাকিয়ে তার হাত ছেড়ে দেয়। ইয়ানহু তখন চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু হঠাৎ এবার চৈয়ের আঙ্কেল তাকে ধরে ফেলে। চৈ তাকে তার জীবনের সবচেয়ে যাকে ঘৃণা করত, আজকে সে তার জীবন বাঁচালো। চৈয়ের আঙ্কেল তাকে বলে, আমি বুড়ো হয়ে গিয়েছি, যে কোনো সময় আমার মৃত্যু ঘটতে পারে। এবার চৈয়ের আঙ্কেল চৈকে বাঁচিয়ে নিজের জীবন উৎসর্গ করে দেয়, কারণ সেই খুঁটিতে মাত্র একজনই দাঁড়িয়ে থাকতে পারবে। চোখের সামনে চৈয়ের আঙ্কেলের মৃত্যু দেখে চৈ চিৎকার করে কাঁদতে থাকে। After millions of people dead in this way everything calmed down for while. এভাবেই লাখ লাখ মানুষের মৃত্যুর পর এক সময় সকল কিছু শান্ত হয়ে যায়। পরের দৃশ্যে আমরা এই শহরকে দেখতে পাই, যেটা এক সময় ব্যস্ত নগরী ছিল, সেটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। সুনামি থেমে যাওয়ার পরে আমরা অনেক লোকদের বেঁচে থাকতে দেখি, যেখানে চৈয়ের মা এবং তার বন্ধুরাও ছিল। বেঁচে যাওয়া সকল লোকদের উদ্ধার করা হয় এবং কিছুদিন পরে এই সুনামিতে যাদের জীবন চলে গিয়েছিল তাদের সম্মানের সাথে স্মরণ করা হয় এবং সব উদ্ধারকারী স্যারদেরকেও স্মরণ করা হয় যারা নিজেদের জীবন দিয়ে অন্যদের জীবন রক্ষা করেছে। সেখানে আমরা হায়নকে দেখতে পাই। হায়ন তার মায়ের ছবি বুকে জড়িয়ে কান্না করছিল। তার মা তার জন্য জুতা কিনতে গিয়েছিল, কিন্তু সুনামি তার জীবন কেড়ে নিয়েছে। হায়ন এখন বুঝতে পারে মা না থাকা যন্ত্রণা কেমন হতে পারে। অন্যদিকে আমরা চোয়ের মাকে দেখতে পাই। সে তার পুরনো দিনের স্মৃতিকে ভুলে গিয়ে ইয়ানহুকে তার ছেলের বউ হিসেবে মেনে নেয়। এভাবেই কিছুদিন কেটে যায় এবং বেঁচে যাওয়া শহরের সবাই তাদের নিজেদের জীবন জীবিকা শুরু করে। এই দৃশ্য দিয়েই সিনেমাটি শেষ হয়। তো এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।